আমি 2 নম্বর ভিডিওটা গৌরাঙ্গ মন্দিরেই শেষ করেছিলাম, আর আজকে 3 নম্বর ভিডিওটা আমি গৌরাঙ্গ মন্দির থেকেই আমি শুরু করছি। আর বেরোনোর সময় একদম যুগল দর্শন হয়ে বেরিয়ে যাচ্ছি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। My life Nilima channel থেকে সবাইকে স্বাগত। আর এখন আনুমানিক 10টা 10:30 বাজে, আর আমরা চলে এসেছি এখন জলমন্দিরে। আর ওপরে দেখুন কাণ্ডটা একবার।
পরে কি করছে? সবাই মানে খাবার দাবার দিচ্ছে, ওগুলো খাচ্ছে। কিরম মাথার উকুন বেচে দিচ্ছে দেখো। আজও
মন্দিরে চলে এসেছি। এবার বাইরে থেকে আমি ঢোকার সময় কি করলাম বলেন তো, দেখছি সবাই কুমড়ো পুঁই শাক এগুলো বিক্রি করছে। আমি ভাবলাম কী ব্যাপার এইসব আবার বিক্রি হচ্ছে। তারপর বলছে যে দিদি ওখানে হরিণ আছে, ওরা তো লোক গেলেই মানে খাবার খোঁজে, তো এগুলো নিয়ে যাও। তো যাই হোক আমি নিয়ে নিয়েছি, 2-3টে প্যাকেট নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার সকলেই দিচ্ছি। তালেমশাই প্রথমে দিল, তারপর দিল মাইমা, তারপর বৌদি খেতে দিল। আর আমি সকলকেই ভিডিও ধরে দিয়েছি, আর আমি সবার শেষেই ওদেরকে খেতে দিলাম। তো চলুন দেখুন কি সুন্দর খাচ্ছে আর ভালো লাগছে।
এখানকার লোকেরাই মালিক।
হরিণের বাচ্চা থেকে বড় পর্যন্ত এত ভালো লাগছে সত্যি। আমরা চারজনাই বড় মানুষ এসছি, আমাদের সাথে কোনো বাচ্চা আসেনি। তবে বাচ্চারা যদি আসতো না ভীষণ খুশি হতো। ওরা সব সময় টিভিতেই দেখে, যখন ডিসকভারি খোলা হয় ডিসকভারিতে দেখে হরিণ, পশু পাখি যে অ্যানিমেলের চ্যানেলটা থাকে সেটা ওরা টিভিতেই দেখে। আর দেখুন এরকম হাতের সামনে চোখের সামনে যদি এরকম হরিণ দেখে তাহলে তো ওদের ভীষণ খুশি। তো যাই হোক, সকলেই দিচ্ছে খেতে, আমি এখনও খেতে দিতে পারিনি। এইবার আমি যাই, চলুন সকলের হলো খাওয়ানো, এবার আমি দেখি আস্তে আস্তে যাই, একটু দেখি যদি আমার হাতে ওরা খায়। ভীষণ ভালো লাগছে। দেখুন সকলেই কেমন মুখ বাড়িয়ে দিচ্ছে একটু খাওয়ার জন্য। কি অসাধারণ লাগছে দেখুন, সকলেই এসে কেমন সারি সারি করে দাঁড়িয়েছে, ভীষণ ভালো লাগছে। আর আমার এত আনন্দ হচ্ছে, কিন্তু না আমার খাবার আনাটা কম হয়ে গেছে, যা শেষ হয়ে গেল খাবার। আর দুটো প্যাকেট নিয়ে আসলে ভালো হতো। আর এবারে চলে এসেছি পুকুরের কাছে মাছকে খেতে দেবো বলে। আসার সময় না একটা পাউরুটিও কিনে এনেছি জানেন তো। ওরাই দিদিরা বলছিল যে পাউরুটি নিয়ে যান, পুকুরে মাছ আছে, ওই পুকুরের পাশে গেলেই নাকি মাছরা সব ধারে চলে আসে। তো সত্যি সত্যি জানেন তো তাই দেখছি, আমি যেই চলে আসলাম আর দেখি মাছগুলো সব ধারে এসে এসে, আর এত রোদ না, মানে রোদের জন্য দাঁড়ানো যাচ্ছে না, তার মধ্যে খালি পা, মানে সিমেন্টের ওপর দাঁড়াতেও পারছি না, আর চোখ মুখ পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, এতটাই রোদ উঠেছে। আর যেহেতু সকালের রোদ্দুর না, রোদের একটু তেজটাও বেশি। এই হয়েছে জলমন্দির। আমিও দেখলাম, আমার বন্ধুদেরকেও মানে দেখাচ্ছি যে আপনারাও দেখুন। তবে এখানে রুম ভাড়া করে থেকে দেখারও ব্যবস্থা আছে। আর এত সকাল সকাল বলে কাউকে জিজ্ঞেস করতেও পারিনি, এখানের মন্দির সম্বন্ধে কিছু জানতেও পারলাম না। মাইমা, তোমার মাছকে খাওয়ানো শেষ হলো?
ওই যে ওই নৌকাটা করে যায় মনে হয় পুজো দিতে, দিয়ে আবার এটা এখানে আটকে রাখে। আমি ভাবলাম অনেক বড় মন্দির মনে হয়, বোধহয় মন্দিরটা ছোট, খুব একটা বড় না। কিন্তু কি বলতো, এই মন্দিরটা রাত্রিবেলা হলে সুন্দর লাগবে, রাত্রিবেলা লাইট ফাইট জ্বলবে তখন, এখন তো সকাল সকাল।
আর জলমন্দির দেখে তারপর গেছিলাম সোনার গৌরাঙ্গ দেখতে, কিন্তু সোনার গৌরাঙ্গর ভিডিওটা আমার কাছে নেই, অনেকটা ভিডিওই ডিলিট হয়ে গেছে জানেন তো। আমি সমাজবাড়ির ভিডিওও অনেকটা ডিলিট হয়ে গেছে। আর সমাজবাড়ি আর সোনার গৌরাঙ্গ না দুটো একদমই পাশাপাশি জানেন তো। আর আমরা এখন সমাজবাড়িতেই আছি, আর ওখানেই আমরা প্রসাদ নেব, ওই সমাজবাড়িতে টিকিট করা হয়েছে প্রসাদে। আর সমাজবাড়িটা অনেকটাই জমজমাট, যেহেতু পাশে স্কুল আছে, আর বাচ্চাদের স্কুলে পাঠিয়ে মায়েদের কত না সংসারের গল্প থাকে সে তো জানেন।
হ্যাঁ, কি করবা না?
আর আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে, চলে এসেছি আমরা সমাজবাড়ি থেকে মায়াপুরের উদ্দেশ্যে।
বৌদি
স্নান করলো না, শুধু একটু তালেবসায় গিয়ে মা গঙ্গাকে স্পর্শ করে আসলো। আর আমি স্নান করেছি, স্নান করে যেহেতু আমি স্নান করে যাইনি বাড়ি থেকে, আর একটু তিলক কাটবো, মনটা পড়ে আছে, স্নান না করে তিলক কাটা যায় না, কেমন একটা খারাপ লাগে। তো সেই কারণে এইবার আমাদের স্নান হয়ে গেছে, আর ট্রলারে উঠে বসে পড়েছি, এবার যাচ্ছি মায়াপুরে। আর মাঝখানে একটা কথা বলা হয়নি, এই যে এইটা মনে হয় যত সম্ভব এটা নির্দয়ার ঘাট, যেখান দিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু বেরিয়ে গেছিলেন গঙ্গার মাঝখান দিয়ে, যত সম্ভব মনে হয়। আর আমরা ঘুরতে ঘুরতে গেছিলাম কেশব বাবাজির বাড়িতে। তো কেশব বাবাজির আশ্রমে আমাদের ফটো তোলা নিষিদ্ধ, ভিডিও নিষিদ্ধ। আর এই ট্রলারটা আসছে মায়াপুর থেকে। আমরা যেমন মায়াপুরে যাচ্ছি, আবার মায়াপুর থেকে ঘুরে অনেকে আসছে নবদ্বীপে। আর যেটা বলছিলাম কেশব বাবাজির আশ্রম, ওখানে গেছিলাম, কিন্তু ওখানের আমি কোনো ছবি তুলতে পারিনি, সেই জন্য আমি দেখাতেও পারিনি। কিন্তু জায়গাটা ভীষণই ভালো, আশ্রমটা শান্ত পরিবেশ, দেখার মতো জায়গা, খুবই ভালো লাগার জায়গা। তার মধ্যে থেকে একটা ভালো লাগার জিনিস, আমাদের যত আশ্রম আছে না, প্রত্যেক আশ্রমের যত মহারাজ আছে প্রত্যেকের ছবি ওখানে দেয়া আছে, আর নাম করে করে দেয়া আছে, আপনার দেখলে গায়ে কাঁটা দিয়ে যাবে। ভীষণই ভালো লাগার জায়গা, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম মায়াপুর ঘাটে। আর গঙ্গায় কী সুন্দর সব স্নান করছিল দেখেছেন, খুব ভালো লাগছিল। তো চলুন তাহলে এবার যাই মায়াপুরে, মায়াপুরটাও একটু ঘুরবো। আর দেখুন আমি তিলক কেটেছি, কিন্তু স্নান করে তিলক কেটেছি, এইবার আমার মনটা শান্তি হলো। যাওয়া যাক, এবার চলে এসেছি মায়াপুরে। এবার এইখান থেকে একটু টোটো দেখতে হবে, টোটো না হলে তো অতটা দূরে যাওয়া যায় না। তো টোটো করে চলে এসেছি। আর রথগুলো দেখুন কি সুন্দর সাজানো, যেহেতু রথের পরেই এসেছি আর এতটাই সুন্দর লাগছে, তার মানে সেই দিন না কত সুন্দর লাগছিল জগন্নাথের এই রথ। সত্যি ভীষণই একটা মানে ভালো লাগার জায়গা, মানে যতবার আসবো ততবারই মনে হয় যে না আবার যাব।
এতটাই ভালো লাগে। আর সত্যিই তাই জানেন তো, আমার খেতে খেতে একজনের সাথে কথা হলো, তো উনি বলছে জানেন না যে আমাদের যখনই মন খারাপ হয় আমাদের স্বামী স্ত্রী আমরা আসি, এসে মায়াপুরে ঘর ভাড়া করে 2-3 দিন থাকি, আবার দু একদিন নবদ্বীপেও ঘুরে যাই, তারপর যখন মনটা ভালো হয় আমরা আবার বাড়ি চলে যাই। তারপর চলে এসেছি গোশালাতে। আর গোশালায় দেখুন কি সুন্দর সব, মানে এত যত্ন করা হয় এনাদের। দেখলাম অনেকেই আছে সব এত যত্ন করে। আমরা যখন এখানে এসেছি তখন 4টে বাজে, তো 4টের সময় দেখি মানে যারা দেখাশোনা করে এদের তারা তখন খাচ্ছে। তার মানে এদের পেছনে কত খাটনি। কি সুন্দর সব শুয়ে আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, পেটটা ভরা, সব এখন ঘুমাচ্ছে, আর আমরা এসে ওদের জ্বালাতন করছি। আর সকলেই কি সুন্দর এসে আদর করছে জানেন তো, মানে এত, আরে বাবা শিংটা দেখুন, তাও আদর করছে, কিন্তু কেমন চুপচাপ দাঁড়িয়ে আছে। কিন্তু আদর ব্যাপারটা কিন্তু সবাই বোঝে জানেন তো, একদম বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত, এমনকি জীবজন্তু সকলেই আদর ব্যাপারটা বোঝে। তা নাহলে ওর যা শিং, এই শিং দিয়ে যদি একটুখানি নাড়া দেয় তাহলে আমরা কোথায় চলে যাব ভয়ে। কিন্তু দেখুন কেমন চুপচাপ দাঁড়িয়ে আছে, আদর খাচ্ছে, আর মুখখানা কত সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে ওদের। আর এখানে একটা জিনিস দেখলাম, কেউ যদি এসে মনে করে যে আমি এদের খেতে দেব, তবে এখানে খাবার দেওয়ার ব্যবস্থাও আছে। 100 টাকা করে মনে হয় নেয়, সেই খাবার কিনে আপনি এদের খেতেও দিতে পারেন। আর সেই দিনকে না প্রচণ্ড গরমও পড়েছিল। আর আমি কি করেছি দেখুন, আমি জলের বোতলটা হাতে রেখেই দিয়েছি, আমি জলের বোতল হাতছাড়া করছি না, মানে একটু করে হাঁটছি আর গলা শুকিয়ে যাচ্ছে, জল খাচ্ছি। আর কত মানুষ দেখুন আসছে যাচ্ছে।
কি সুন্দর এটা লক্ষ্মীপানা মুখ একদম, এটার মুখটা কি সুন্দর, খুব সুন্দর মুখখানা।
প্রত্যেকের কাছেই একটা করে জলের বোতল আছে, কত যে জল খাওয়া হয়ে গেল তার কোনো ঠিক নেই। আর এত ব্যবস্থা ভালো, আপনার গরম জল ঠান্ডা জল সব রকম ব্যবস্থা আছে। চলুন এবার গোশালা ঘোরা হয়ে গেছে, এইবার আস্তে আস্তে আবার বেরোই। সামনে দেখি টোটো হয়তো দাঁড়িয়ে আছে। তবে এখানে না খুব ভালো ক্ষীর বিক্রি হয় জানেন তো, কিন্তু আজকে আর পেটে জায়গা নেই। সমাজ বাড়িতে এত প্রসাদ দিয়েছি, পেট পুরো আইঢাই করছে, আজকে আর ক্ষীর খেতে পারবো না। দেখুন সকলে বসেই কিন্তু এখানে ক্ষীর খাচ্ছে।
তা এখন মায়াপুর প্রায় ঘোরার শেষে আমরা এবার চলে যাব, শুধু একটু মূল মন্দিরটা একটু দর্শন করব, করে চলে যাব। চলুন যাই তাহলে, একটু পার্কটা ঘুরে আসি, খুব সুন্দর। আর সবাই দেখি বসে আছে পার্কে, পার্কটা একটু ঘুরি, ঘুরে তারপর মূল মন্দিরে একটু ঢুকবো। মূল মন্দিরটা একটু বন্ধ আছে, কারণ দুপুরে ওখানে আরতি হয়ে বন্ধ করে দেয়, তারপর আবার 4:30টায় খোলে। তো আমরা
চলুন একটু ফোয়ারাটা দেখে আসি, আমিও দেখব, আপনারাও একটু দেখবেন আমার সাথে সাথে। আর কি সুন্দর দেখুন, সকলেই এখানে এসে বসে আছে। আর একটু গরম কিন্তু লাগছে আজকে, জানেন তো, তো সেই কারণেই দেখুন প্রত্যেকেই গোল বেদিটার ওপরে বসে আছে। আর এখানে বসে না ঠান্ডাও লাগছে। আমিও তো জলের পাশে দাঁড়িয়ে আছি, আর জলটা এসে গায়ের ওপরে পড়ছে একটু হালকা হালকা এসে, ভীষণ ভালো লাগছে। তো এবার তাহলে যাওয়া যাক, এবার মূল মন্দিরটা দেখব, দেখে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। পার্কে অনেকক্ষণই ছিলাম, খুবই ভালো লেগেছে, খুব আনন্দ করেছি। আর যেতে যেতে ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, এতটা বড় করতে চাইনি, তবুও হয়ে গেছে। তো বন্ধুরা, তাহলে আমার পরিবারের কাছে একটাই আবদার, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। আর এই বর্তমান পরিস্থিতিতে আমাদের কারোরই মন মেজাজ ভালো নেই, তবুও সবাইকে বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা হয়েছে আমার নবদ্বীপ মায়াপুর ঘোরা 3 নম্বর ভিডিও এবং শেষ ভিডিও। তো দেখা হবে আবার নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন।